আমরা চাচ্ছিলাম যে আগামী রমজান মাস, রমজান পুরা মাস এবং 10 দিন আগে থেকে আমরা একটা প্রতিযোগিতা নেব। যারা এই 40 দিন তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, রমজানের 10 দিন আগের থেকে, 21 তারিখ থেকে রমজানের শেষ দিন পর্যন্ত যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, এটা পুরুষদের জন্য এবং যুবকদের জন্য। একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে 40 দিন। 2 নাম্বার, যারা কোরআনুল কারিমকে খতম করবে, এখানে যুবক, বুড়া এবং নারী, পুরুষ সকলে অংশগ্রহণ করতে পারবেন। যারা কোরআনুল কারিমকে খতম করবে, 1 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া, 2 নাম্বার কোরআনুল কারিমকে যারা খতম করবে, আমরা রমজানের পরবর্তী কোনো এক জুমায় তাদের জন্য একটা স্পেশালি পুরস্কারের ব্যবস্থা রাখবো। যারা বিজয়ী হবে সকলকে আমরা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। যুবক ভাইরা কথা বলেন, যেহেতু আমার টার্গেট আপনারা, আপনাদেরকে নিয়ে আমি এই কাজটা করতে চাই। এই বিষয়টা নিয়ে আমরা চাচ্ছিলাম যে যারা আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছি, আমরা যারা এখানে আছি এবং যারা উপস্থিত হন নাই, আমরা সকলকে জানিয়ে দিলাম। আর বিশেষ করে বাড়িতে মা বোনদেরকে আমরা বিষয়টা জানিয়ে দিলাম। তো অনেক সময় রমজানে দেখা যায় বিশেষ করে বেশিরভাগ মহিলারা কিন্তু অনেক চেষ্টা করে খতম দেওয়ার জন্য। তো আশা করি মহিলাদের কাছে যদি এই মেসেজটা যায় যে একটা প্রতিযোগিতা মসজিদে চলতেছে, আশা করি তাদের আগ্রহটাও বাড়বে। চাচ্ছিলাম এই কোরআন খতমটার মধ্যে নারী পুরুষ সকলেই অংশগ্রহণ করুক এবং আমরা এটার জন্য একটা লিস্ট আমাদের করতে হবে। এই লিস্টটা আমরা চাচ্ছিলাম আগামী শবে বরাতের রাত্রিতে এই লিস্টটা তৈরি করা। তাহলে ইনশাআল্লাহ আমরা আগামী শবে বরাতের রাত্রে লিস্টটা করব। এই লিস্টটার জন্য আপনারা যারা ইচ্ছুক, আপনাদের নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বারটা দিবেন। এই পুরা বিষয়টা ইমাম সাহেব হুজুর আছেন, উনি তদারকি করবেন।